একটা ছেলে তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, যখন মা আমাকে কোলে নেয় তখন কোমর পর্যন্তই নেয়, আর যখন তুমি নাও তখন কাঁধে নাও কেন? বাবা উত্তর দিলেন, মা কোলে নেয় কারণ মা চাই সে যতদূর পর্যন্ত দেখতে পায় তার সন্তানও যেন ততদূর পর্যন্তই দেখতে পায়। আর বাবা কাঁধে নেয় কারণ বাবা চাই তার সন্তান ওই দূর পর্যন্ত দেখতে পাক যত দূর পর্যন্ত বাবা নিজেও দেখতে পায়নি। কুকুরকে উপকার করেন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দেবে, আর মানুষকে উপকার করেন, দেখবেন সব থেকে মোটা বাঁশটাই আপনাকে দেবে। এই দুনিয়ায় সব থেকে সস্তা হলো পরামর্শ, একজনের কাছে চাইলে 10 জন দিয়ে দেবে। আর সবচেয়ে দামি হলো সাহায্য, 10 জনের কাছে চাইলে হয়তো একজনের কাছে পাবেন। সবচেয়ে বড় ধাক্কাটা আপনি তখনই খাবেন যখন দেখবেন আপনার সাথে অন্যায় করার পরও মানুষটার ভেতরে কোনো অনুশোচনা নেই, বিন্দুমাত্র অপরাধ বোধ তার মধ্যে কাজ করছে না। তখন বুঝবেন মানুষ শুধু কথাতেই আপন হয়, বাস্তবে নয়। মানুষ শুধু আপন হওয়ার অভিনয় করে।
ঝগড়ার পরে প্রথমে যে কথা বলে সে নির্লজ্জ নয়, তার কাছে সম্পর্কের মূল্য সবচেয়ে বেশি।
সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো কখনো অর্থেরও থেকেও বেশি আপনার উপকারে আসে। যাদের মন ভালো হয় তাদের ভাগ্য ভালো হয় না, কারণ তাদেরকে সবাই ঠকায়।
দরকার হলে একা থাকুন, কিন্তু মিথ্যা হাসি, মিথ্যা আশা, মিথ্যা ভালোবাসা, মিথ্যা বন্ধুত্ব থেকে শত হাত দূরে থাকুন। ভগবদ্গীতায় লেখা আছে, পরিবর্তনকে কখনো ভয় পেও না। তুমি যতই ভালো কিছু হারাবে ততই তুমি লক্ষ গুণ ভালো ফিরে পাবে।
আচ্ছা, বিয়ের পর সর্বপ্রথম ছেলেরা কি জানতে পারে?
বিয়ের পরপর ছেলেরা সর্বপ্রথম জানতে পারে তার নিজের মা ভালো না, তার নিজের বোন ভালো না, তার নিজের বড় ভাই তার সবচেয়ে বড় শত্রু, তার ছোট ভাই চরম বেয়াদব, তার 14 গোষ্ঠীর কেউ ভালো না, তার বাবার বাড়ির লোকজন সবাই ছোট লোক, এবং সর্বশেষ যেটা জানতে পারে সে নিজেও একটা কাপুরুষ।